আমি ঘরের মধ্যে প্রবেশ করে ইমামে হোসাইন পাকে কোলে নিয়ে এমন করে মুখ মুবারকে রসুল পা সাল্লাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম নিজের জিব্বা দিয়ে দিলে ইমামে হোসাইন পা নানা জানে জিব্বা খেয়ে চুষতে লেগেছে এ জিব্বা তোর আমাদের মতো নয় রে বাবা বাবা এ জিব্বা চুষা মানে তিরিশ পারা প্রাণ চুষা হয়ে গেছে এই জিব থেকেই বেরিয়েছে তো জোরে বলুন সোয়াল এ জ্ব্বা তোহি মহলা আলীর চোখে বিমার হয়েছেন রসুলের পাশাসলাম থুথু লাগিয়ে দিলে সেপা হয়ে গেল আমাদের থুতু কিন্তু বিষ পয়জন এজন্যই তো করোনায় মাস্ক লাগিয়ে দিয়েছিল যে ভাইরাস ছাড়ছে আর আমার রসুল পাশে থুতু মুবার সিদ্দিক আকবরের বিষ্ণা বিয়েছে মৌলা আলী সে খোদা চোখের বিমারও সেবা করছে জোরে বলুন সুভান দেখুন ভাই সবকিছুর আগে আদব প্রেম বিশ্বাস আদো প্রেম বিশ্বাস এইটা যদি থাকে আদব প্রেম বিশ্বাস ভক্তি ভালোবাসা এগুলো যদি থাকে সেখানে বেশি বোঝাতে লাগানে এই সব কাজ মিটে যায় আর যেখানে এগুলো থাকে না ও যতই বোঝাও সেই কুকুরের লেজ চাই হাজার আসেন আর একটু আগে যাই মাম কথা একটু বলি শোনেন ভালোবাসার একটা নমুনা হলো যাকে ভালোবাসি তার কথা বলতে ভালো লাগবে যাকে ভালোবাসি তার কথা শুনতেও ভালো লাগবে তাই তো নাকি এগুলো সব ভালোবাসার তাই শুনতেও ভালো লাগবে তাই তো সে বোঝাচ্ছে জানেন তো এসে কি বলবে আব্বাসিদ্দি কি বলবে জানেন না সব তো জানে रोज ऑप्शन চা মার ঘরে বসে বসে শুনছে কারবারে বসে বসে শুনছে দুবাইয়ে বসে শুনছে আমেরিকায় বসে শুনছে জাপানে বসে শুনছে Taman world এ বসে বসে এখন দুনিয়া তো হাতের মুঠোই রোজ এখানে যাও সে ওখানে শুনছে তা আপনারাও শুনেন আবার এসে সামনে বসেছেন কেন না যার কথা বলবো তাদের থেকে আপনারা ভালোবাসেন তাই এসে জুটছেন জোরে বলুন আর যার কথা বলবো ভালো যারা বাসে না এমনও মুসলমান বাবা তারা ঘরে বসেও শোনে না আর কাছে এলেও শুনতে চাই না আছে না না সবটা প্রেম ভক্তি ভালোবাসার বিশ্বাসের ব্যাপার যে যার কাতাত্ব ধরতে হবে কাতাত্ব দুটো তিনটে তো নয় এক রহমানের কাতার আর একটা কাতার এখন হোসাইন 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 আমরা যারা হোসাইন হুজুরের পাগল তা আমরা রহমানের কাতারে না শৈতানের কাতারে সেটা ভাবে আর যারা হোসাইন হোসাইন করে না বাইসা আলোচনা শুনতেও চায় না হকের পক্ষে থাকতেও চাই না তারা কোন কাতারে সেটাও ভাবে সব নিজের নিজের ব্যাপার কি নিজের নিজের ব্যাপার কেউ দুধ বিক্রি করে মদ কিনে খায় আর কেউ মদ বিক্রি করে আবার দুধ কিনে খায় সব নিজের নিজের ব্যাপার কি দুদালা সাইকেলে ঘুরে বাড়ি বাড়ি ঘরে আর মদালা দলা চেপে ঘুরে বেড়ায় উল্টো উল্টো কেস হয়ে যাচ্ছে ফাপেরা নজওয়ান তরুণের আখরি না আল্লাহ নবী জানিয়ে দিলেন ঈমান বাঁচানো বড় কঠিন হয়ে যাবে হাতে তালুতে আগুন রাখা থেকে ইমান বাঁচানো আরো বড় কঠিন হয়ে যাবে এই জন্য জানিয়ে দি আলে রাসূলের পক্ষে যারা তাদের সঙ্গে থাকে জিকরে হুসাইনের পক্ষে যারা তাদের সঙ্গে থাকে মওলা আলী পক্ষে যারা তাদের সঙ্গে থাকে সিদ্দিকে আকবর ফারুক আজ উসমান গনির পক্ষে যারা তাদের সঙ্গে থাকে এ তরুণেরা আল্লাহ নবী নবী দয়া

চাদরের চাদর ডেকেছিলে ওই চাদরের মধ্যে যেন কিছু রয়েছে তাই আমি বলে ফেললাম ইয়া রাসূলুল্লাহ আবিবা আল্লাহ বি আদমী নেব না যুন আপনার চাদরের মধ্যে কি রয়েছে আল্লাহ নবী চাদরটা খুলে দিলেন আমি দেখতে পেলাম এক দিকে হুসাইন আর এক হাসান নবী পাককে জড়িয়ে রয়েছে নবী পাক তাদেরকে নিয়ে রাত্রিরে ঘুরে কি মহব্মতের নানা চিঠি নানা তো নানা কি দোনো জহানের সুলতান বাদুরশাহ নানা না আল্লাহর বন্ধু না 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 রহমত আল্লিলা আল আমিন না হাই হোসেন পাক খায় হাসান পাক किसान वाला আপনারা কি তা আমরা আপনাদের গোলাম আমরা আপনাদের চাকর আমরা তো আপনাদের নকার এখানে আমরা বলতে যার সহ্য হবে সে আর যে বলবেন না তো না তবে আমি আদ্বস সিদ্দিকী হুজুরদের চাকর হুজুরদের নকার মধ্যে রয়েছে আল্লাহ নবী যখন মৈদানে কঠিন করুন অবস্থার কথা শোনাতে ছিলেন ওই মাহে

চায় জন্নতি খানা খাবো মেনে ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবুল্লাহ তুমি maaf করবেন আর একটু কথা জানতে চাই হুজুর দুনিয়া জমিনে যারা আমাদেরকে পিয়ার করেছিল দুনিয়া জমিনে যারা আমাদেরকে মুহাব্বত করেছিল দুনিয়া জমিনে যারা আমাদেরকে ইশ করেছিল হয়তো কোনোদিন আমাদেরকে দেখতে পায় না কিন্তু আমাদের কথা তারা আলোচনা করত তারা আমাদের কথা একে অপরের সঙ্গে বলতো তারা আমাদের পক্ষে কেউ বিরোধী করলে তারা তাদের বিরুদ্ধে দাঁড়িয়ে যেত হে রাসূলুল আমাদের জন্য তাদের দিলকান্ত আমাদের জন্য তাদের दिले ভালোবাসা ছিল হে রাসূলুল হাবিব আমাদের সেই গুণ কামতে দিন কোথায় থাকবে তাদের কি হবে আল্লাহ নবী জানিয়ে দিলে হে হযরত আলী المرعوما মারহাবা দুনিয়ায় যে

প্রেম করো মজা আছে আর না প্রেম করলে তোমায় কি করে নিয়ামতের জিনিস তারা তাদের জন্য দিলে জায়গা থাকলে মহাসোরে তাদের সঙ্গে বসে খানা খাওয়া হবে ভাবতে পারছেন মাইদানে মাহাসরটা বাপ ছেলের হবে না ছেলে বাপের হবে না মা মেয়ের হবে না মেয়ে মায়ের হবে না স্বামী স্ত্রী হবে না স্ত্রী স্বামীর হবে না দিনে যদি হাসান ওসাইন থাকে দিলে আহালে রসুল থাকে দিলে খান্দানে রসুল থাকে দিলে নবীসাল্লাম যদি দিলে থাকে আর তাদের সাথে থাকবে দুনিয়া বড় রঙের জিনিস ভাই ধোকার জিনিস করো বারণ করছি না কিন্তু তাদেরকে ভুলে গিয়ে না তাদেরকে পিয়ার কর মহাব্বত তাদের রেখে যাওয়া আদর্শ গুণকে জেন্দা রাখো তাদের জেন্দাগির মিশনটা কি ছিল হাসান হোসেন হজুরের মিশন কি ইসলামের স্বার্থে ইমামে হাসান পাক ক্ষমতার দখলকে তিনি ছেড়া দিয়েছি ক্ষমতাই তিনাকে মানুষ এনেছিলেন তেরাকে চেয়েছিলেন মানুষ কিন্তু দেখলেন এক দিনের মধ্যে দুটো বাদশা হবে এক মাফিয়া হুজুরকে একদল লোক চাইছে আমাকে একদল লোক চাইছে তাই হাসান পাক তিনি মাবিয়া হুজুরকে বললেন আপনি চালান আপনি চালান এর পিছনে কিছু ঐতিহাসিকরাও বলছে ইমামে হাসান পাক তো নবীর আওলা নবী বলেছে তিরিশ বছর বরকত থাকবে হাসান পাক দেখলেন তিরিশ বছর হয়ে গেছে বরকত না তা যেখানে বরকত নাই সে জায়গায় আমি হাসান কেন হাত ভাবতো কিন্তু কাউকে তো চালাতে হবে রে বাবা হাজরতে মা বিয়া হুজুরকে তিনি বললেন হুজুর আপনি চালান এজন্যে আমরা মাবিয়া হুজুরকে ভালোবাসি শুনছেন একদম লোক আছে আবার তারা হোসাইন হাসান হুজুরের ভক্ত দাবিদা কিন্তু মাবিয়া হুজুরকে ছোট বড় কথা বলে আমরা কিন্তু তাদের মতো নয় আমরা মাবিয়া হুজুরকে ভালোবাসি কেন হাসান হুজুর কুড়ি বছর তিনি রাজত্ব চালিয়েছেন একবার হাসান হোসেন হুজুর তিনাদের বিরোধী মাবিয়া হুজুরের বিরোধী করেন তাই তেনাকে ভালোবাসি আর আমরা এজিদকে কে লহান নামের কুকুর বলে মানি কেন মানি ইমামে হোসাইন পাক তাকে পছন্দ করে তাহলে আমরা ইমাম হাসান হুজুরকে ভালোবাসি হোসাইন হুজুরকে কেউ ভালোবাসি কেউ আছে শুধু হুসাইন হজুর কে করে আমরা তাদের পক্ষে নয় কেন ইমামে হোসাইন হুজুরের পীর ও মুর্শিদ ছিলেন তিনার বড় ভাই ইমামে হাসান হুজুর জোরে বলুন সুহান আল্লাহ এবং হজরতে মাবিয়া হুজুর তিনি প্রতি বছরে এই দুই শাহজাদার জন্য আওলাদে সুরের জন্য বরন কে নজরানা तोहफा গিফট সব সময় দিতেন এবং কোনো সময় সামনে সামনে দেখা হলে সিংহাসন ছেড়ে দিয়ে দাঁড়িয়ে গিয়ে বলতেন আপনারাই বসার উপযুক্ত বসেন জোরে বলুন সুবহানাল্লাহ কিন্তু ইমামে হাসান পাক তিনি বললেন না এক নিয়ামের মধ্যে দুটো তরবাল থাকতে পারে না এক দিনের মধ্যে এক ইসলামের মধ্যে দুটো শাসক হয় কি করে অথেব আমি আপনাকে মেনে নিলাম আপনি হাতনি কিন্তু ইমামে হোসাইন পাক তাহলে হাসান পাক কি রাজা মানে ক্ষমতা দখলের লোক ছিল কি ছিল না তিনারই ছোট ভাই এবং তিনার আমাদের যে ভাষা অর্থাৎ তিনার ভাই হাসান পাক তিনি পীর ও মুর্শিদ হন হোসেন পাক হুজুরের সব সময় বড় ভাইকে ফলো করতে বড় ভাই কে नक्শা ফলো করতে তাই একদিকে যেমন আদর্শ তিনি বিহত উম্মাহ স্বার্থে উম্মত যদি একসাথে থাকে মুসলিম যদি ডিভাইড না হয় তিনি দেখুন ক্ষমতা তেনাকে লোক দিচ্ছে তাও তিনি লিখছেন না ভাইকে মাবিয়া হুজুর দিয়ে দিচ্ছেন কেন উম্মতের মধ্যে ফাটল যেন না হয় তাহলে মুসলিম উম্মা রসুলের উম্মাদ ফাটল হোক এটা ইমামে হাসান পাক চাননি তাহলে আমাদেরও উচিত জুড়ে থাকা টুকরো টুকরো না হয়ে যাওয়া তাই তো নাকি তবেই তো হোসাইনি হাসানি বললে মানায় কিন্তু অপরদিকে দেখুন আবার ইমামে তিনি আবার বলছেন উম্ম এখানে টুকরো টুকরো হয়ে যাবে বিভ্রান্তির মধ্যে পড়ে যাবে না এখানে উম্মত বিভ্রান্তির পরার থেকেও বড় বিষয় হলো ধ্বংস হয়ে যাবে যদি আমি এজিদের হাতে হাত দিই কেন এজিদ অন্যায় আমি হাত দিয়া মানে উম্মত অন্যায়কে মেনে নেবে তার মানে পুরো উম্মত ধ্বংস খুব ভালো করে বুঝবেন আমি যে এজিদ হলো সারাবি এজিদ হলো চরিত্রহীন এজিদ হলো লুটেরা এজিদ অত্যাচারী এজিদ খুনি এজিদ নাচনেওয়ালা গানে ওলাদের নিয়ে আয়েশ আরাম ফুর্তিতে কাটা এই ধরনের ক্যারেক্টার লোকের সঙ্গে যদি আমি হোসাইন হাত দিয়ে দিই তাহলে নানার উন্মত পুরু ধ্বংস হাত দিল না কেন যাতে নানার উন্মদ চরিত্রহীনকে সাপোর্ট না করে নানার উন্মদ জালিমদের সাপোর্ট না করে নানার উন্মদ শরাবিদের সাপোর্ট না করে নানার উন্মদ অত্যাচারীদের সাপোর্ট না করে নানার উন্মদ খুনীদের সাথে সাপোর্ট না করে এজন্য হাত দিল না আর হাত না দেওয়ার জন্য কত বড় লড়াইও হয়ে গেল একদিকে হাসান পাক জুড়ার জন্য ছেড়ে দিলেন আর ইনি পুরো উম্মা পাপে না চলে যায় তার জন্য দাঁড়িয়ে গেলেন আর আজকে আমরা উম্মত বলুন দুই ভাইয়েরই কোনটা নিয়েছি না আমরা উলামারা জুড়তে চাই মুসলিম উম্মাকে আর না আমরা মুসলমান জুড়তে চাই ভাই ভাই আর না আমরা উম্মতে মোহাম্মদী

কাপড়ের ব্যবসায়ী ছিল কে ছিল সে একটা জালিম বদমাই লুটেরা খুনি চরিত্রহীন ছিল তাই হোসাইন পাক বলল নানার আমি যদি হাত মিলিয়ে দিই অন্যায় অত্যাচারী জালিম শাসকদের দলদাস হয়ে যাবে হাত না জালিম সঙ্গে হোসাইন মিলানো উম্মত দাবিদারদের মধ্যে থেকে অন্যায়কারী জালিম শাসকদের সঙ্গে হাত মিলিয়ে চলাল মুসলমান আছে না তাহলে যদি হাত মিলিয়ে দিত কি হতো উম্মত থাকতো আমাদের মতো যা একটা দুটো হোসাইন হুজুরের মান্যওয়ালা জালিমদের পক্ষে আমরা জানেন তো নাকি একটা দুটো থাকতো আরে হুজুর তখন ওইটাই দলিল পেয়ে যেত অনেকে মাইক ধরতে মাতাল সরকার তো কি হয়েছে এজিদ মাতাল ছিল হোসাইন সাথ দিয়েছে বক্তব্যই বলতো না বলতো না তাহলে নামাজি হাজি গাজি যা এখনো ভালো দিকে সাহেব আছে যেগুলো ভালো দিকে আছে সব ব্যক্তি হুর মুড়িয়ে নেমে পড়েছে বগলে ব্যাগ মাথায় ব্যাগ কিরে টাকা আনতে সব আমার ওই মাম পাক বাঁচিয়ে দিয়েছে আমাদের ঘরে জোরে বলুন সুভান এখন চিন্তা করে দেখুন আপনি ইমাম পাকের দিকে সত্যি আছেন না মুখে বলছেন এই তুমি কি করছো स <laughs>